হ্যালো গাইস, আজকে যে উট আছে না সৌদি আরবের উট, ওইরকম আড্ডি ফালামু, আড্ডি ফাঁকামু। হয়েছে দেখেন আড্ডি, ঠিক আছে। প্রেসার কুকার ডাইলে আজকে মাইতে রয়েছি, পরে বেশি হইলে আবার পারে ফালান যাবে। বিসমিল্লাহ। এই সাহাম সবকিছু আছে, এভরিথিং। কাছে না দেখো একটু ঘুরাইয়া একটু দেখছেন, এই যে সৌদি আরবের আড্ডি, অরিজিনাল উটের আড্ডি। এই যে আদা রসুন বাইটটা রয়েছে। বিসমিল্লাহ। তারপরে তেল দেওয়া হইব সামান্য একটু তেল। এটির মধ্যে সাহাম আছে না, সাহামের জন্য বেশি তেল দেওয়া করবো না, তেল সামান্য একটু দিলে কারণ সাহাম এটা তেলই বাস। তাহলে এতটুকু চলবো। এই যে শুকনা মরিচ আছে, হাফ হাফ করে একটা রয়েছে, বাস। দাও মশলা এটা দাও তো। তারপরে যা তো মশলা আছে সব একসাথে খুলে রাখবেন। এই যে সব মশলা এভরিথিং সব কিছু আছে, বাস খালাস। মিক্স মশলা, জিরা ফ্রাই, হলুদ, হলুদ দিয়ে হলুদ বেশি দেওয়া দিলে সমস্যা, একটু একটা এক এক চামচ একটা হাফ দিলে চলবো। তারপরে এটা আছে কোনো মশাকেল, বাস। তারপরে এই যে মরিচের ফাঁকি আছে, মরিচ এনে দেওয়া পড়ছে সেই জন্য বেশি দিব না, অল্প একটু দিব, বাস চলবো। রয়েছে জিরার গুঁড়া, রয়েছে মশাকেল, সব কিছু দিয়ে একবারে সব এভরিথিং, বাস। এটির কাহিনী শেষ। এখন এসে কেন যে নাকফুল, ইয়া দারচিনি, নাকফুল বেশি দিলে আবার জাল হবে বেশি, নাকফুল এমনিতেই জাল। বাস এটা কাম শেষ। এখন এই যে এলাচ আছে, এলাচের গুঁড়া করে রয়েছে, গুঁড়া দিলে ভালো হয় বেশি। এলাচটা দিলে একটু ঘেরানা, এটা একটু বাড়ায় দেওয়া লাগবে। তারপরে এটা দেখতে পাচ্ছেন এটা সবাই ছিল তেজপাতা, জীবনে তেজপাতা এটা। বাস খালাস। এখন কি করতে হবে, মাখতে হবে, পুরো মিক্স করতে হবে। কাছে না, এটা কাছে না দেখো। তারপরে এটার সাথে যে আলুটি আছে,
আমি পরে দিব।
আলু উপরে দিয়ে এর সাথে মাইকা লিস, কারণ আলু আলুটা দিলে জলটা একটু ঘন হইব। ব্যাস ফিনিশ। আমার দেখা একটু, আমার দেখা যায়নি।
আমারে না।
হুম। তারপরে প্রেসার কুকারটার মধ্যে সুন্দর সুন্দর করে একটা একটা দুইটা দুইটা করে বয় দিবেন পুরো প্রেসার কুকারে। একসাথে দিলে নাইলে সব দিয়ে আবার উঁচায় থাকবো, ভিতর নিচে দা ফাঁকায় থাকবো, ঠিক মতন বইব না, সমস্যা হবে।
সামনে ধরো, তারপরে এই যে তেলগুলো দেখতেছেন, এগুলোকে তেল, আদা রসুন এটি সুন্দর মতন দিয়ে দিবেন। বাস। সামনে ধরো, দেখো এই দেখছেন, এটা মিল মতন বওয়ার পরে পানি দিয়ে দেবে। পানি যে সাধারণ বোতলগুলো আছে না, এগুলো অনেক ভালো হয়, টেস্টি। এটি সামান্য একটু মিল করে দিলে পানি একটু ভালো হবে। আর পানি নেই, জমজম পানি দিতেছি, পানি নেই রেখে। চলবে না তোর ওখানে?
দিয়ে দাও, সবটা দিয়ে দাও।
না, সবটা দিলে এর মধ্যে পানি তো কমতো না, পানি যতটুকু আছে ততটুকু থাকবে। বাস। প্রেসার ঢাকনা দেখুন।
একটু টাইট করে লাগানো লাগবো যেন না ছুটে, প্রেসার কুকার পাওয়ার বেশি হবে। বাস, এই ঢাকনাটা আছে, বাস কাহিনী শেষ। ওকে, ক্লোজ, বন্ধ করো।